他们要问你一下，你们来了，在我们国家玩，看一看，你们觉得我们国家怎么样？
嗯，国家挺好的，对，挺好玩的，欢迎大家过来孟加拉国玩。
嗯，就是这里的人都很善良，真的很好，就很热情，东西也特别的好吃。
ওনারা বলছেন আমাদের বাংলাদেশ অনেক সুন্দর এবং এখানে ঘোরার জন্য আমাদের একটা ভালো পরিবেশ আছে। তো এখানের খাবার এবং পরিবেশ, এতে ওনারা অত্যন্ত মুগ্ধ। উনি আমন্ত্রণ জানাচ্ছেন সকল বিদেশিদের এখানে এসে এদেশে ভ্রমণ করার জন্য এবং ঢাকা ইউনিভার্সিটি ভ্রমণ করার জন্য। 你们多长时间在我们国家？
7天。
তারা 4 দিন পর্যন্ত এখন, 4 দিন বাংলাদেশ। 你们几时过来了我们国家？
啊，刚没听清楚。
你们几时？一时、二时、三时、几时？第一次过来了？
是第一次。
嗯，我们是第一次过来，就19号过来，准备在这里玩一个星期左右。
ওনারা প্রথমবার বাংলাদেশে এসেছেন এবং আজকে 4 দিন ওনারা এই দেশে আছেন। তো আগামী সপ্তাহে ওনারা বাংলাদেশ থেকে চলে যাবেন, ওনারা নেপাল যাবেন, ঘুরতে আসছেন এবং এদেশে ওনারা অনেক ভালো ফিল করছেন।